أعوذ بالله من الشيطان الرجيم.
সাহেব ভিডিও করেছিল হাঁটু আছে।
بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি।
First time in the name of Allah to praise judgment. আমরা সর্বপ্রথম সেই মহান মনিবের দরবারে প্রশংসা করব, শুকরিয়া আদায় করব যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে এই বেহেশতের বাগানে আসার জন্য, বসার জন্য, বলার জন্য সুযোগ করে দিলেন। এ তো আমরা জোরে সরে বলবো আলহামদুলিল্লাহ। কেমন যেন কার্পণ্যতা রয়ে গেল, সকল প্রকার কৃপণতা, জড়তা, অস্পষ্টতা, হীনমন্যতা সব কিছু ছেড়ে দিয়ে ভদ্রতার সঙ্গে আর একবার জোরে শুনুন আলহামদুলিল্লাহ। আপনারা এই বেহেশতের বাগানে আসতে পেরে গ্লাস খুশি না বেজার? খুশি। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুই হাজার চব্বিশ সালটা কি করেছে? পেরিয়ে গিয়েছে। পঁচিশ সালে আমরা এসেছি। চব্বিশ সাল যেগুলো গুনাহ করেছি, তার আগে যেগুলো গুনাহ করেছি, সমস্ত গুনাহ যেন আল্লাহকে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। সবাই বলে আমিন। এবং পঁচিশ সালে ভালো আমল করার তৌফিক দান করেন, এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করবো। সবাই বলে আমিন। আমার ভাইয়েরা, আর লম্বা চওড়া কথা নয়, যেহেতু সময় সংকীর্ণ। আমার ভাইয়েরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছিলেন। সৃষ্টি করার পর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের পর, ও আমার গাইবান্ধার বাবাজিরা রে, গভীর আলোচনা নিয়ে এসেছে রে ভাইজানেরা, আপনারা গভীর মনোযোগ সহকারে শুনবেন।
কেবল পাঁচ মিনিট হলো।
ও আমার গাইবান্ধার বাবাজিরা রে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এনার ইন্তেকালের পর কয়েক শতাব্দী পরে, কয়েক শতাব্দী পর্যন্ত বনি ইসরায়েলের জাতি কিছু লোক বেঁচে ছিল। সেই সমস্ত বনি ইসরায়েলের মানুষগুলো ভুলুণ্ঠিত হয়েছিল, পথ ভুলে গিয়েছিল। সেই সমস্ত মানুষগুলোকে ভালো বানাবার জন্য, অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্য, ইমানি অন্ধকার আচ্ছন্নের ভিতরে উপরে থাকা মানুষগুলোকে আলোর পথ দেখাবার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন। অনেক নবীর নাম শুনেছেন ভাইজানেরা রে, আজকে আমি হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিতে চাই। কারা কারা শুনতে রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর।
লড়াই করে তো।
পাখি যদি হইতাম আমি, পাখি যদি হইতাম আমি, যাইতাম সোনার মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায়, আমি অসহায়, তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। সবাই বলে লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, যখন হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইলদের মাঝে প্রেরণ করলেন, বনি ইসরাইলের কিছু মানুষ ছিল সেই সময় থেকে মুসলমান, আর কিছু মানুষ কাফের মুশরিক ছিল। তাদেরকে সত্য ধর্ম ইসলাম ধর্মকে তাদের নিকট প্রতিষ্ঠিত করার জন্য, তাদেরকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য আল্লাহর নবী হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে সরল সঠিক পথ দেখায়, ইসলামকে বুঝিয়ে দেয়, ইসলাম কি জিনিস, শান্তির ধর্ম, আল্লাহকে বোঝানোর জন্য নবী কে তাকে মানার জন্য, আল্লাহকে মানার জন্য এগুলো তাদের নিকট পৌঁছে দেয়। অনেক মুসলমান রয়েছে তারা পূর্বে থেকে ওই আমল করত, ইবাদত করত, বন্দগি করত, আল্লাহর দাসত্ব করত, নবীকে রেসপেক্ট করত, আল্লাহকে রেসপেক্ট করত। কিন্তু কাফেরেরা কখনোই নবীকে নবী হিসাবে মানে না, আল্লাহকেও মানে না। তারা নানান গাছ গাছালি, চন্দ্র সূর্য, পাহাড় পর্বত সকল এই আল্লাহর সৃষ্টির তারা ইবাদত করে। তারা শিরকের মধ্যে ব্যতিব্যস্ত হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব হিজকিল আলাইহিস সালাতু সালাম তাদেরকে এভাবেই বুঝালেন, তোমরা এসব করো না, এগুলো শিরক, আমার আল্লাহ একজন আছে। তাদেরকে এতভাবে বোঝানোর পরে তারা শিরক করে, আল্লাহকেও মানে না, নবীকেও মানে না, নবীকে গালিগালাজ করে, নবীকে টর্চারিং করে। তারপর হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু মুসলমান ধর্মের তার অনুকূলের কিছু মানুষ রয়েছে, তাদেরকে ডেকে আনি বলল, ও আমার সম্প্রদায়ের লোকেরা, যারা আমাকে ভালোবাসো, তোমরা আমার কথা শুনবে কি শুনবে না? তারা বলেন, নবীজি আপনি যা বলবেন তাই আমরা শুনবো, তাই আমরা মানার চেষ্টা করব। তখন হযরত হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওই কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করতে হবে, স্ট্রাগল করতে হবে, সংগ্রাম করতে হবে, কারা কারা রাজি আছো? যখন এই প্রস্তাব দিলেন, তখন এই সেই মুসলমানদের ভিতরে সকলেই মুনাফিক হয়ে গেল। তাদের জানের ভয়ে তারা পলায়ন করলো। তারা নবীকে বললেন, নবীজি আপনার প্রস্তাবে আমরা রাজি হব না, আমরা আমাদের জীবনকে বিপন্ন করব না।
কি আমি ও কমন লাগিয়ে ফেলতেছে ভালো করে দেন। বাপ
তারাও গাফেল হয়ে গেল ইসলাম থেকে। আল্লাহর নবী হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মনের গোসায় পরে রইলেন। তিনি অপর প্রান্তে একটা শহর রয়েছে, সেই শহরের মসজিদে গিয়ে তিনি ইতিকাফরত থাকলেন কয়েক মাস, কয়েকদিন। তারপর তিনি এদিকে যখন ইতিকাফ অবস্থায় ছিলেন, আল্লাহর কালাম পাঠ করেন, জিকির আজগার করেন, ইবাদত করেন। এদিকে আসিয়া তিনি তো মশগুল থাকলেন। এদিকে আল্লাহর পক্ষ থেকে একটা মহামারী আসলো। ওই কাফের মুশরিক বেঈমানদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? একটা মহামারী আছে, সেই মহামারীর নামটা বলবো কি বলবো না? আপনারা শুনতে চান কি চান না? আপনারা কি দুই হাজার উনিশ সালে মহামারী দেখেন কি দেখেন নাই? আপনারা প্র্যাকটিক্যাল আছেন না নাই? দুই হাজার উনিশ সালে যেরকম মহামারী হয়েছিল, ঠিক তেমনি ভাবে সেই সময়ও মহামারী এসেছিল রে ভাইজান। আমি সেখান থেকে নিয়ে আসি বর্তমান সময়ের দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, আল্লাহর পক্ষ থেকে মহামারী, সেই মহামারীর নাম হলো পেলেগ রোগ। কি রোগ? পেলেগ রোগ। আমার ভাইজানেরা, পেলেগ রোগ মানে কি জানেন? পেলেগ রোগ মানে হচ্ছে এমন একটা রোগ, জীবিত অবস্থায় শরীরের মধ্যে গুস্তগুলো পথে পথে যাবে, হাড়গুলো বের হয়ে যাবে, দুর্গন্ধ বের হয়ে যাবে। এইরকম আল্লাহর সকল কাফের বান্দাগুলো আল্লাহর পক্ষ থেকে পেলেগ রোগের মধ্যে আক্রান্ত হলো। ওখানেই রোগ রোগটা ধরে, গায়ের মধ্যে পচন ধরে গেল। পচন ধরে যাওয়ার পর কিছু কিছু মানুষ এই রোগ থেকে বাঁচার জন্য বড় বড় প্রাচুর্য তৈরি করে।
মুই ধরি আছেন দশ মিনিট, তুই ধরে দশ মিনিট। মুই দশ পর্যন্ত আসলুম, তুই বিশ পর্যন্ত থাক, ঠিক আছে?
আবার কেউ বা পাহাড়ের পদদেশে চলে যায় নিজেকে বাঁচাবার জন্য। তারা যতই যা করুক না কেন, আল্লাহর পক্ষ থেকে যেহেতু তাদের গজব হয়ে নাজিল হয়েছে, তাদের ভুলের প্রায়শ্চিত্ত তো অবশ্যই করতে হবে। আল্লাহর বান্দা যখন কিছু মানুষ পাহাড়ের পদদেশে চলে গেল, আল্লাহর পক্ষ থেকে ওই পাহাড় ভেঙে চলে চুরমাচার হয়ে গিয়ে তাদের উপর পড়ে গিয়ে তাদের রক্ত মাংস সব শরীরের মধ্যে পচে গেল। পচে যাওয়ার পর তারা মারা গেল। এক এক করে সবাই মারা গিয়েছে। এক এক করে কি সকলেই মারা গিয়েছে। আল্লাহর নবী এদিকে হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ইতিকাফরত অবস্থায় ছিলেন। তাই ইতিকাফ শেষ হয়ে গেছে, তিনি তার নিজের গ্রামে নিজের স্থানে চলে আসবেন। আল্লাহর নবী হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইতিকাফ শেষ করলেন, করার পর যখন নিজের গ্রামে আসলেন, আসিয়া দেখলেন সকল মানুষগুলো ইন্তেকাল হয়ে পড়ে আছে, তাদের হাড় আর মাথাগুলো পড়ে আছে। জামানা বৈকহল জামানা বৈকহল রাহাত নেহি গুশস্তম জামানা ফির আতা নেহি। জোর লা ইলাহা, জোর লা ইলাহা, জোর লা ইলাহা, আমার বাড়ি বাংলাদেশে, আমার বাড়ি বাংলাদেশে, আপনি নবী ঘুমান মদিনায়, কেমনে যাব তোমার দেশে, স্বপ্নে এসে বলো না। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি মালিক, তিনি খলিক, তিনি দুনিয়ার মহাজন, তার সাথে মোর বান্দায় আছে রে মন। জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। যে ফুল যোগ যোগান্তরে, যে ফুল যোগ যোগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি যে ফুল মোরা মনেরই কাবায়, হাবিবে খোদা তিনি নবী কামলেওয়ালা। যে ফুল যোগ যোগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি যে ফুল মোরা, এঁকেছি যে ফুল মোরা মনের কাবায়, হাবিবে খোদা তিনি নবী কামলেওয়ালা। তারে বিহনে দু চোখ, তারে বিহনে দু চোখ অশ্রু ছড়ায়, যে ফুল যোগ যোগান্তরে খুশবু ছড়ায়। লিল্লাহি তাকবীর। ভয় করি না বুলেট বোমা,
সবাই রাসূল সেনা,
আমরা সবাই রাসূল সেনা। আলোচনা ভালো লাগে কি লাগে না? আলোচনা চলবে?
চলবে।
আমার ভাইয়েরা আর কথা নয়, আল্লাহর নবী হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফিরে আসলেন, আসিয়া দেখলেন হাড় মাংসগুলো পড়ে আছে, মাথার খুলুসগুলো পড়ে আছে। দেখার পর আল্লাহ কি বললেন? আল্লাহ, আমি তো এসবের কিছুই জানি না, আমার সকল উম্মত গেল, কেন জানি আমার সাহাবী গেল, আমার যারা আমাকে মানে সবাই কেন জানি মৃত্যুবরণ করেছে। আল্লাহ, মাথার মধ্যে খুল পড়ে আছে আর হাড়গুলো পড়ে আছে, আল্লাহ আমি জানি না, আল্লাহ দয়া করে জানিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নবীকে জানিয়ে দেওয়া হলো, নবীজি আপনি তো জানেন না, যখন আপনি এখান থেকে চলে গিয়েছিলেন, যখন আপনি এখান থেকে চলে গিয়েছিলেন তখন আমি কি করেছিলাম, তাদের উপর আমি একটা মহামারী দিয়েছিলাম, মহামারীর কারণে তারা মারা গিয়েছে। হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি এত কিছু জানি না, এত কিছু বুঝতে চাই না গো মাওলা, দয়া করে মায়া করে সকল মানুষের জানগুলো ফেরাইয়া দাও, আমি দেখব। আল্লাহ বলেন, নবীজি আপনি আস্তে করিয়া বলেন, হে সকল গোশত তোমরা একটে হয়ে যাও, সকল মাংসগুলো একটে হয়ে যাও, সকল হাড়গুলো একটে হয়ে যাও। সমস্ত হাড়গুলো একটে হয়ে গেল। তারপর সকল জীবের রুহ চলে আসো বলার সঙ্গে সঙ্গে রুহগুলো চলে আসলো। আমার বাবাজিরা চলে আসার পর সমস্ত মানুষের জীব হয়ে গেল, সমস্ত মানুষের রুহ প্রবেশ করলো। প্রবেশ করার পর আল্লাহর নবী হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল মানুষগুলোকে ডাক দিয়া বলেন, ও মানুষগুলো, ও আমার উম্মতেরা, তোমরা কেউ যাইও না, তোমরা কেউ যাইও না, তোমরা দাঁড়াও, তোদের সঙ্গে আমার কথা আছে। কথাটা হলো, তোমরা তো সকলেই মৃত্যুবরণ করেছিলে, তোমার উপর আল্লাহর গজব পড়েছিল। মোট কথা হচ্ছে তোমরা এখন পথ ভুলুণ্ঠিত আর হইও না, তোমরা আমাকে নবী হিসেবে গ্রহণ করো, আল্লাহর ইসলাম ধর্মকে গ্রহণ করো, আল্লাহকে আল্লাহ হিসেবে মেনে নাও, আল্লাহর ইবাদত করো, ঈমান আনো সবাই। তখন তারা কি বললেন, ও নবীজি আমরা তো সব কথা মানব না, আমরা আমাদের মতে চলাফেরা করব। কিন্তু তারা যে এত বড় ক্ষতিগ্রস্ত হয়েছিল তারা অস্বীকার করলো। তারপর যার যে মতি তারা সেই মতি অনুযায়ী চলাফেরা করলো, তারা নিজেদের কাজকর্ম সেইভাবে পরিচালিত করা শুরু করলো। আবার তারা দেব দেবী মূর্তি পূজা সকল করা শুরু করে দিল। তখন আল্লাহর নবী মনের গোসায় আল্লাহকে জানিয়ে দিলেন, আল্লাহ তোমার সকল মানুষগুলো কেন এরকম রে, তাদের উপর এত বড় গজব আসলো, তারা তবুও ভালো হলো না। তারা প্র্যাকটিক্যালি সবের সম্মুখীন ছিল, তারপরও তারা ঈমান আনলো না। তারা কি ভালো মানুষ? তারা কাফের তো কাফেরই থাকলো, তারা কখনো ভালো হলো না। ঠিক তেমনি ভাবে দুই হাজার উনিশ সালে এই কোভিড মহামারী আসলো, করোনা ভাইরাস। এই করোনা ভাইরাস এমন একটা আতঙ্কিত সময় ছিল, বাবা তার সন্তানকে রোগে পড়লে চিনতে চাইতো না, সন্তান তার বাবাকে চিনতে চাইল না, স্ত্রী তার স্বামীকে পরিচয় দেয় না, স্বামী তার স্ত্রীকে পরিচয় দেয় না। আমার ভাইয়েরা, একজন মানুষ আর একজন মানুষের সংস্পর্শে যাইবে, সেই সময়টা এমন একটা ভয়ানক অবস্থা ছিল, কেউ কারো পাশে থাকে না। এমন একটা সংকট ছিল, খাবারের সংকট ছিল, মানুষ বেড়াতে পারে না। এইরকম দৃষ্টান্তমূলক দেখা যায় কি যায় না? সর্বপ্রথম চীন, চীন থেকে জাপান, জাপান থেকে আমেরিকা, আমেরিকা থেকে থাইল্যান্ড, থাইল্যান্ড থেকে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া থেকে পাকিস্তান, পাকিস্তান থেকে ভারত, ভারত থেকে বাংলাদেশ, অর্থাৎ সারা পৃথিবী যত দেশ রয়েছে সমস্ত দেশে কিন্তু এই করোনা ভাইরাস পৌঁছেছে কি পৌঁছে নাই? এই করোনা ভাইরাসের ভিতরে অনেক মানুষ মারা গিয়েছে। কে ইমানদার, কে মুমিন, কে কাফের, কোনো ভেদাভেদ নেই, সকলেই মৃত্যুবরণ করছে, করে নাই? আবার তাদের ভিতরে অনেক মানুষ বেঁচে ছিল কি ছিল না? এরা কিন্তু বেঁচে যাওয়ার পর যখন দেশের মধ্যে পৃথিবীর মধ্যে স্থিতিশীল হয়ে গেল, করোনা ভাইরাস আস্তে আস্তে দূরীভূত হয়ে গেল, তখন থেমে গেল সবকিছু। সেই সময় অনেক মানুষ ভয়েতে আতঙ্ক হয়ে নামাজ বন্দগি পড়েছিল, রোজা রেখেছিল, ইমান নামক দৌলত অর্জন করার চেষ্টা করেছিল। আবার অনেকে ইমান গ্রহণ করেছিল, নতুন ভাবে জীবনটাকে সাজাইছিল। সাজানোর পর যখন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ দয়া করে মায়া করে এই মহামারীকে তুলে নিলেন। তুলে নেওয়ার পর আমরা মুসলমান সকলে আছি না নাই? এই মুসলমানগুলো এখন আর ইবাদত করি না। কল টু প্রেয়ার, যখন মসজিদে আযান হয় মসজিদে কেউ নামাজে যায় না, যায় অনেকে যায় অনেকে যায় না। কেন রে ভাই দান, তোমরা কি সেই মহামারীর কথা কি ভুলে গেলা? এই মহামারীর কথা কেন ভুলে গেলা? যারা ভুলে গেছো আমি তাদের পায়ে ধরি রে বাবা। ও আমার গাইবান্ধার বাবাজিরা, আমি রংপুর থেকে এসেছি। আমি ইতিপূর্বে অনেক জায়গায় মাহফিল করেছি, এখানে এসেছি শুধু ইন্ট্রোডিউস, শুধু পরিচয় করার জন্য রে বাবা। যদি আলোচনাটি ভালো লাগে তাহলে পরবর্তীতে সময় যদি আপনারা আমাকে দাওয়াত করেন তাহলে আমি সুন্দরভাবে আলোচনা বয়ান করে এক্সপ্লেন করে দিয়ে যাবো ইনশাআল্লাহ। ও আমার বাবাজিরা, আমি আলোচনাটা শেষ করতেছি। বক্তা আস্তে আস্তে করে হাঁটি হাঁটি পা পা করে আসুক, আমি বক্তা প্রবেশ করার মধ্যেই আমি ইনশাআল্লাহ শেষ করে দেব। বেয়াদবি মাফ করবেন, বক্তা ইতিপূর্বে প্রবেশ করেছে, আমি কিন্তু টের পাই নাই রে বাবা। আমি অনেক জায়গায় মাহফিল করেছি, আমি রংপুর প্রত্যন্ত অঞ্চলে অনেক জায়গায় মাহফিল করেছি, দ্বিতীয় বক্তা হয়েছি, কোনো সমস্যা নেই। আমার ভাইরা, মূল কথাটা হচ্ছে আমরা সমস্ত মহামারী দেখেছি, বিপদ দেখেছি, আপদ দেখেছি। বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা একটা স্বৈরাচারী শাসক ছিল, তার কবলে পড়ে অনেক ইমানদার বান্দা ইমান হারিয়েছিল কি ছিল না? এটাও কিন্তু একটা আপনাদের মহামারীর মধ্যে পড়ে। ইমান তো গেল তো সব শেষ, আপনি go to the hell fire, যাও জাহান্নামে চলে যাও, এইরকম অবস্থা ছিল কি ছিল না? আল্লাহ দয়া করে মায়া করে স্বৈরাচার শাসককে দূরীভূত করে দিয়েছে। এখন আমরা শান্তিতে আছি কি নাই? শান্তির মধ্যে থেকে এখন আমরা পিসফুল লাইফ, শান্তিময় জীবন গঠন করে আমরা ইবাদত করব, বন্দগি করব। আগামীতে ইসলাম কোরআনের শাসন চাই কি চাই না? বাংলার জমিনে কোরআনের শাসন চলুক। যারা কোরআনের শাসন করবে, কোরআন নিয়ে জীবন যাপন করবে, কোরআন অনুযায়ী দেশ পরিচালনা করবে, তাদেরকে সেই স্থানের ব্যবস্থার মাধ্যমে আপনারাই আল্লাহ আপনারা সাপোর্ট করবেন, ভোট দেবেন, ইনশাল্লাহ তারা ওখানে বসে যাবে। ক্ষমতা আসলে সকলেই শান্তি গ্রহণ করবে। সবাই বলে আমিন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে আমার জন্য দোয়া করবেন।